দেন শাকিল, ওই যে এই যে, হ্যাঁ এই যে,
আমি
একদম মানুষ যেরকম করে ঠিক সেই রকম করতেছে ও, মানুষের মতো।
করতেছি।
এই হলো আমাদের বাড়ির টাইগার, ও কিন্তু আমাদের বাড়ি পহরা দেয়। আর কিছু কারিশমা দেখাবো আপনাদের। ওর বাপ দেখলে পাগল হয়ে যাওয়া। অল্প কিছুদিন ধরে আমাদের বাড়িতে থাকে, এই যে দেখেন অবস্থা, মানে হাত বাড়িয়ে দিয়েছে আমার ভাগ্না শাকিল, ও কিন্তু মানে হাত বাড়িয়ে দিয়েছে। আমার ভাগ্না শাকিলের সাথে এমন একটা সম্পর্ক ওর। তুই একটা রুটি আকারে দেন শাকিল, ওই যে এই যে, মানে কই উঠছে ভাগ্না শাকিলেও ভয় পায়, কিন্তু আসলে ও কিচ্ছু করবে না।
কোন আছে না
আমাদের বাড়িতেই থাকে রাত্রে, আমাদের বাড়ি পাহারা দেয়।
আমার নিয়ে একটা
ওর জন্যই দোকান থেকে মাত্র ভাগ্না শাকিল রুটি নিয়ে আসলো।
রুটি খাবার পান না ভালো
বাড়িতে একটা মানুষ রাতের বেলায় আসলে মানে ও যদি খালি দেখলো, সেই মানুষ আসলে যে পর্যন্ত আসমা না বের হবে কিছুতেই বাড়িতে
ঢুকলে অন্যরকম একটা সিস্টেম
অচেনা মানুষ দেখলে হারাবো করি গেউ গেউ কইরা একবারে তার পিছে পিছে দৌড়াই নিয়ে যায়।
ঢুকতে পারে না। অচেনা মানুষ দেখলেই ভয়। রুটি দে, আরেকটা রুটি দে আসমা, বসো এখানে।
হো আগে হো
এই শুভ, একাই শুভ, একাই শুভ।
কালকে হো।
খাওয়ার জন্য একদম পাগল হয়ে গেছে। মানে রাত্রের বেলায় আইসা আমাদের বাড়িতে রাত্রে খায়, মানে সারাদিন কিন্তু বাড়িতে থাকে না। আজকে রাত্রে ওরে হালকা পাতলা ভাত খাবার দিছিল আসমারে রাত্রে,
খাবো না, ও আহে নাই, সন্ধ্যাবেলা আহে নাই, অনেক
সন্ধ্যায় আসে নাই। এখন কিন্তু রাত বাজে 9টার মতো। ওই এইমাত্র আমাদের বাড়িতে আসলো। আর বাগনা শাকিল দোকান থেকে রুটি নিয়ে আসলো।
হুম
কয়টা? তিনটা আনছো শাকিল?
হুম তিন দিন না কয়টা খেয়ে নিব মোয়ারে তো দাম
তিনটা কত নিছে? টাকা দাস নাই,
এ না টেয়ার নিয়ে এসে আগে
না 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 টেয়া দেয়নি
টাকা ছাড়াই বাগনা শাকিল কিন্তু নিয়ে এসে পড়ছে। যাই হোক, ওই যে ও খাইতেছে এখন,
রাত বেলা দিলে হেন ঠিক করে।
খাওয়াটা শেষ হয়নি, তারপরে আমি আপনাদের বিষয়টা দেখাইতেছি ওর <laughs> কারিশমা। ওইটা আমাদের নাই নাই নাই, ওইটা দে, ওইটা দে শাকিল, পুরাটাই দেস না কে, পুরাটা দে,
নাই খাইলাম আমাদের পুরাটা দিলে খাবার হয় না ওখানে।
পুরাটা দিলে ই করে খাওয়া না, না সিরা খাইতে পারে না।
এটা নিয়ে যান গাড়িটা তো প্লিজ।
ওইটা নিয়ে যাও আসমা। আর কিন্তু স্বাস্থ্যগত ভালো, কারণ ও রাত্রের বেলায় আমাদের বাড়িতে প্রতিদিনই খায়, খিদে পাইলেই আমাদের বাড়িতে চলে আসে। রাতের বেলায় শুধু আমাদের বাড়িতে থাকে, দিনের বেলায় যে কই থাকে ওর কোনো খোঁজ খবর নাই।
রাইতে খোঁজ খবর নেয়,
শুধু রাতের বেলায় আমাদের বাড়িতে চলে আসে।
অনেক একটা সঙ্গে না, তাই রাইতে থাকবো দিনও থাকবো।
হ্যাঁ, এই যে ও কিন্তু হাত বাড়াইয়া দিলে খুবই সুন্দর করে ও হাত বাড়িয়ে দেয়। শোয়া শোয়া দেহি শাকিল, এই যে শোয়াই দিয়ে দেহি শাকিল,
ফ্রেন্ডশিপ করতেছে, সাক্ষাৎ করতেছে,
মানে ও আইসাই শাকিলের সাথে, আমার ভাগনা শাকিলের সাথে হাত মিলায় খুবই সুন্দর করে।
হো হো হো
এলা ওর কুলে হবার যায় রে,
হো হো।
এখন কিন্তু এই যে শুয়ে পড়বে।
চোরাইলে কিন্তু জ্যান্ত ছাড়বো না।
আমার বলে আবো।